মেষ, আজকের রাশিফল। আজ আপনার সৌভাগ্য আপনার সাথে থাকবে। ব্যবসা বাণিজ্য জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অধীনিত কাজে মানসিক প্রশান্তি লাভ। শিক্ষা ও গবেষণামূলক কাজের শিক্ষকের সাহায্য পাবেন। বৃষ রাশি, ঝুঁকিপূর্ণ কাজ না করাই ভালো। আজ পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। দূরের যাত্রা খুব সতর্ক হতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। মিথুন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ সাফল্য লাভের আশা। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। জীবন সাথীর জন্য কিছু কেনাকাটা করতে পারেন। কর্কট রাশি, কাজে কর্মে উন্নতি হবে। সহকর্মী ও কর্মচারীদের সাহায্য লাভের আশা। গৃহস্থলী জীবনে কাজের লোকের সাহায্য পাবেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। সিংহ রাশি, সন্তানের জন্য কেনাকাটা করতে পারেন। প্রেম ভালোবাসা সাফল্য লাভের আশা। আজ সন্তানের সাফল্য গর্বিত হবেন। শিল্পী ও কলাকৌশলীদের আজ ভালো রোজগারের আশা। কন্যা রাশি, গৃহে আত্মীয় স্বজনের আগমন হবে। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ হবে। পদস্থ ব্যক্তির সাহায্য লাভ। আত্মীয় স্বজনের সাহায্য, গৃহস্থলী জীবনে উন্নতি। তুলা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। মধ্যস্থতার কাছে আজ ভালো রোজগার হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের শেষ মুহূর্তে বেচাকেনা বৃদ্ধি। বৃশ্চিক রাশি, আর্থিক দিক বলবান হতে শুরু করবে। শ্যালক শালিকার সাহায্য পেতে পারেন। বকেয়া বিল আদায়ের কারণে সঞ্চয়ের সুযোগ পাবেন। খাদ্য ও পানীয় ব্যবসা ভালো রোজগারের আশা। ধনুরাশি, আজকের দিনটি হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার। ব্যক্তি ও সামাজিক জীবনে ভালো কোনো ঘটনা ঘটতে পারে। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। মকর রাশি, প্রবাসীদের দিনটি কর্মক্ষেত্রে উন্নতি। ব্যবসায়িক কাজের জন্য দূরের যাত্রার যোগ। আইনগত জটিলতার বিষয়ে সতর্ক হতে হবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের কাজের সুযোগ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ বন্ধুর সাহায্য লাভের দিন। আয় রোজগারের ক্ষেত্রে আজ সফল হবেন। বাড়িতে বড় ভাই ও বোনের আগমন হবে। বকেয়া বিল আদায় হতে পারে। মীন রাশি, দিনটি শুরুতে চাকরিজীবীদের ভালো কোনো সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। পিতার সাথে সম্পর্কের টানাপোড়া কমবে।